বৃন্দাবন সম্পর্কে এই ভিডিওটা বানানো আমার খুব প্রয়োজন বলে মনে হয়েছে, যাতে আগামী দিনে যারা বৃন্দাবন যেতে চাইছেন তাদের যাতে উপকারে আসে। বৃন্দাবনে কিভাবে ভক্তরা ঠকে যেতে পারে আমি সেই বিষয়ে পাঁচটা তথ্য নিয়ে কথা বলবো। নমস্কার, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। হিতকথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটা বৃন্দাবন যাওয়ার আগে অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, যাতে দেখে আপনি বৃন্দাবন সম্পর্কে কিছু বিষয়ে অবগত থাকেন। বৃন্দাবন যেতে কার না মন চায়? প্রত্যেকের বৃন্দাবন যাওয়ার জন্য একটা সুপ্ত বাসনা মনের মধ্যে লুকিয়ে রয়েছে। দু হাজার পঁচিশে যারা ভাবছেন বৃন্দাবন যাবেন তাদেরকে কয়েকটা বিষয়ে আমি সাবধান করে দিচ্ছি। এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রেখে দেবেন, কারণ আমাদের শাস্ত্র অনুসারে বৃন্দাবন হচ্ছে একটা শ্রেষ্ঠ জায়গা। ত্রিভুবনের মধ্যে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে বৃন্দাবন ধাম। বৃন্দাবনে সন্ধ্যাবেলায় যখন প্রেম মন্দিরের সামনে ঘুরবেন তখন দেখবেন, এটা দিনের বেলাতে হতে পারে, তখন দেখবেন একজন চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর বয়সী এক ভদ্রলোক আপনার সামনে আসবে এবং আপনাকে এসে তার সাথে পিছনে একটা ব্যাগ থাকবে, আর দেখে মনে হবে সে বৃন্দাবন দর্শন করতে এসেছে। তার সামনে তার বাচ্চা থাকবে, সঙ্গে তার স্ত্রীও থাকতে পারে। সে এসে আপনাকে বলবে যে আমার ব্যাগটা কিছুক্ষণ আগে হারিয়ে গেছে এবং আমাকে দিল্লি যেতে হবে, আর আমি বাড়ি ফিরতে পারবো না, আমাকে কিছুটা সাহায্য করতে। ধামের মধ্যে জায়গায় আমাদের সবার মনে হবে যে কেউ যদি বিপদে পড়ে তাহলে তাকে সাহায্য করতে, কিন্তু এরা হচ্ছে ধান্দাবাজ। এরকমভাবে যদি কেউ আপনার সামনে আসে তাহলে তাকে বলবেন যে এখানে সিকিউরিটি আছে অফিস, তো সেখানে চলুন, সেখানে গিয়ে আপনার পুরো ডিটেলস দিয়ে অবশ্যই আপনাকে সাহায্য করব। তার কারণ আপনি তাকে দশ টাকা কুড়ি টাকা সাহায্য করে আপনার মন ভালো হবে না, আপনার বিবেকে বাঁধবে আর লজ্জাজনক হবে। তখন মনে হবে যে চারশো থেকে পাঁচশো টাকা তাকে হয়তো সাহায্য করি, যেহেতু পুরো ফ্যামিলি একটা জায়গা থেকে একটা জায়গায় যাবে। তো সেক্ষেত্রে আপনি এটা বলবেন, যদি সে জেনুইন হয় তাহলে আপনার কাছে থাকবে, আর যদি না হয় তাহলে সঙ্গে সঙ্গে সরে পড়বে। এদের মতো মানুষদের জন্য সত্যিকারে যাদের টাকা হারিয়ে যায় তারা হয়তো সাহায্য পায় না। দেখা যায় যে কোনো মানুষের হয়তো সত্যিকারে বিপদ হয়েছে, তখন আমরা বুঝতে পারি না। এরকমভাবে আমি যেটা বললাম যে কাছে কোনো আপনি সিকিউরিটি অফিসে নিয়ে যেতে চাইছেন, তার ডিটেলস তাকে দিয়ে আপনি সাহায্য করবেন, দেখবেন আপনার কাছে সে দাঁড়াবে না। এরপর দ্বিতীয় হচ্ছে যখন বাঁকে বিহারী মন্দির দর্শন করতে যাবেন তখন বাঁকে বিহারী মন্দির রাস্তার সামনেই তখন দেখবেন অনেক ইয়াং ছেলে তারা থাকবে, আপনার কাছে এসে বলবে যে ভিআইপি দর্শন করাবে। আসলে ভিআইপি দর্শন তেমন কিছু হয় না, ওই বারান্দার সাইডে নিয়ে গিয়ে আপনাকে দাঁড় করিয়ে দেবে। আসলে বাঁকে বিহারী মন্দিরের পরিবেশ আর বাঁকে বিহারী মন্দিরের যে জায়গা, তাতে ওদের ব্যবস্থাও সেইভাবে ঠিক নেই যে একগাদা মানুষকে তারা ঢুকিয়ে দেয়, তারপরে কে কোথায় বেরোচ্ছে, মানে কোনো রকম নিয়ম শৃঙ্খলা কিছু নেই। সেক্ষেত্রে অনেক ভিড় দেখে অনেকে ভাবে ভিআইপি দর্শন করব। ভিআইপি বলে কিছু হয় না, বারান্দার একদিকে দাঁড় করিয়ে দেয়, এরকমভাবে সেই কষ্ট করে দর্শন করতে হয়। যদি দর্শন করতে হয় সকলের মতো সাধারণ মানুষের মতো দর্শন করুন, যে ভিআইপি বলে দর্শন করতে যাব, নিজের টাকা আছে বলে এগুলো বৃন্দাবনের মতো জায়গায় গিয়ে এই অহংকারগুলোকে ত্যাগ করে দেওয়া ভালো। তিন নম্বর হচ্ছে বৃন্দাবনের নিধিবনের কাছে অনেক মানুষ ঠকেছেন। এরকম ঘটনা সামনাসামনি আমরা পড়িনি, কিন্তু আমি শুনেছি অনেকের মুখে যে বৃন্দাবনের নিধিবন দর্শন করতে গিয়ে সেখানে আপনি নিজে নিজে চাইলে বৃন্দাবনের নিধিবন আপনি দর্শন করতে পারেন, কিন্তু অনেকে আছে যারা লীলা বর্ণনা শোনার জন্য সেখানকার অনেককে নেয় টাকা, একশো টাকার বিনিময়ে। তো তারা কি করে, পুরো নিধিবন দর্শন করানোর পরে একটা মন্দিরে নিয়ে যায় এবং সেখানে গিয়ে আপনাকে বিভিন্ন প্রকারে আপনার কাছ থেকে একটা দান চায়। আবার সেই জায়গায় দেখা যায় সেই মন্দিরগুলো ফাঁকা থাকে। তো এই ব্যাপারগুলো একটু মাথার মধ্যে নিয়ে রাখবেন। এরকমভাবে দান গোকুলের নন্দমহলে চাওয়া হয়। এখানকার যারা দেখাশোনা করে, যারা ব্রাহ্মণ সেবায়িত রয়েছে, তারা বিভিন্ন রকম কাহিনী মানুষকে শুনিয়ে দান চায়। দান যদি না দেওয়া হয় বা দান যদি কম দেওয়া হয় তাহলে ওরা বিরক্তি প্রকাশও করে। এরকমভাবে বর্ষানা থেকে যে নন্দগ্রাম যাওয়া হয় সেখানেও সেই একই পরিস্থিতি। ওই যে সামনে ভদ্রলোক বসে আছেন, উনি সামনে যেতে বলবেন দান দেওয়া নেওয়ার জন্য। এবার যেটা বলছি এটা হচ্ছে চার নম্বর, এটা বৃন্দাবন ব্রজধাম দর্শন করতে গিয়ে এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। বৃন্দাবন ব্রজধাম আমরা যখন দর্শন করতে যাই তখন সেখানে গিয়ে আমরা গোবর্ধন, গিরি গোবর্ধনে যাই। এই গিরি গোবর্ধন এমন একটা জায়গায় যেখানে কাছেই রাজস্থানের এরিয়া পড়ছে। তো সেরকম একটা জায়গায় মধুমঙ্গলের মন্দির রয়েছে, মধুমঙ্গলের বাড়ি। কৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে মথুরা চলে যায় তখন গোপীরা এই মধুমঙ্গলের বাড়িতে এসেছিল জিজ্ঞেস করতে যে কৃষ্ণ আবার বৃন্দাবন কবে ফিরবে। এই জন্য এই মন্দিরটাকে বলা হয় পুচরিখের লোটে, এরকম একটা বলা হয়। এবার আপনি ওখানে যখন গেলেন তখন কিন্তু জানেন না যে মধুমঙ্গলকে, এখানে হচ্ছে যত বড় সমস্যা। বৃন্দাবনের মতো একটা জায়গায় গিয়ে অনেকে হুটোপাটা করে চলে যায়, বৃন্দাবন সম্পর্কে তেমন কিছু শাস্ত্রে অধ্যয়ন করে না, ফিরে এসে তারা বলে যে বৃন্দাবনের নামে নিন্দা করে দেয় যে বৃন্দাবনে তেমন কিছু নেই। দেখুন, বৃন্দাবন হচ্ছে রাধাকৃষ্ণের লীলাস্থান, সেখানে প্যারিসের টাওয়ার নেই যে বাড়িতে এসে বলবে অনেক উঁচু একটা টাওয়ার দেখে এসেছি। বৃন্দাবন হচ্ছে রাধাকৃষ্ণের লীলার জায়গা, মহিমার জায়গা। তো সেখানে গিয়ে আপনি যদি শাস্ত্র অধ্যয়ন করে যান তাহলে বৃন্দাবনের কেউ মহিমা বর্ণন করার আগেই আপনি জানতে পেরে যাবেন যে আপনি কোন জায়গায় এসেছেন। আপনার নিজের মধ্যে একটা রোমাঞ্চ হবে যে আসলেই কি আমি সেই জায়গায় এসেছি। আপনি যদি কৃষ্ণের জীবনী এবং কৃষ্ণ সম্পর্কে জেনে, নিধিবন সম্পর্কে জেনে যদি বৃন্দাবনে যান এবং নিধিবনে গিয়ে যদি আপনি দাঁড়িয়ে থাকেন, আপনার মনে হবে সত্যি আমি যেটা শাস্ত্রে পড়েছি সেই নিধিবনে আজকে আমি এসেছি। তো আপনার মনে হবে নিধিবন না, এটা স্বর্গ। আর যদি আপনি কিছু অধ্যয়ন শাস্ত্র না পড়ে যান তাহলে অন্যান্য জঙ্গল বনের মধ্যেও মতো আপনার মনে হবে যে নিধিবনটা সেরকমই। বৃন্দাবন যাওয়ার আগে রাধা কৃষ্ণের মধ্যে যেমন পূর্ব রাগ জন্মেছিল যে রাধা কৃষ্ণের দেখা হওয়ার আগে যে না জানি কেমন হবে, কৃষ্ণ ভাবছে রাধা কেমন হবে, রাধা ভাবছে কৃষ্ণ কেমন হবে। তো এরকম যদি আপনার মনের মধ্যে এরকম যদি পূর্ব রাগ হয় যে না জানি বৃন্দাবন কেমন হবে, যদি সেরকম একটা আপনার প্রেম জন্মে যায় যে বৃন্দাবনের নাম শুনে আপনার রোম খাড়া হয়ে আসে, বৃন্দাবনের নাম শুনে আপনার গায়ে কাটা দিচ্ছে, এরকম পরিস্থিতি যদি হয় জানবেন যে আপনি বৃন্দাবন যাওয়ার জন্য যোগ্য হয়ে উঠেছেন। আর যদি শাস্ত্র অধ্যয়ন করে যদি বৃন্দাবন না যান তাহলে আর পাঁচটা জায়গার মতনই আপনার মনে হবে। এরপর হচ্ছে পাঁচ নম্বর, আর এটাই হচ্ছে শেষ, এটা হচ্ছে বৃন্দাবনে ব্রজবাসীদের সাথে কোনো প্রকারে দুর্ব্যবহার করবেন না। বৃন্দাবনের ব্রজবাসী আর বৃন্দাবনের বৃক্ষ, বৃন্দাবনের ব্রজবাসীরা আপনার সাথে খারাপ ব্যবহার করবে না কোনো সময়। যদি আপনার কোনো রকম ভুল বোঝাবুঝির মাধ্যমে আপনার মাথা গরম হয়ে গেল বা রেগে গেলেন, এগুলো থেকে একটু এড়িয়ে চলবেন। এই সমস্ত বিষয়গুলো বৃন্দাবন যাওয়ার আগে একটু মাথায় রাখতে হয়, তা না ছাড়া ধাম অপরাধ হয়। এছাড়াও দেখা যায় বৃন্দাবনে আপনাকে অনেকে কেউ খেতে চাইছে, দেখুন এগুলোকে কোনো স্ক্যাম বলে আমি মনে করি না। তার কারণ হচ্ছে কেউ যদি কিছু খেতে চায় তাকে খাইয়ে দিলে আপনার ক্ষতিটাই বা কি হবে। বৃন্দাবন সম্পর্কে আমার চ্যানেলে অনেক রকম ভিডিও পেয়ে যাবেন যেখানে বৃন্দাবন যাওয়াতে আপনার অনেক সহযোগিতা হবে। তো বৃন্দাবন সম্পর্কে যদি আমি এক কথায় বলি, মধুর থেকে মধুর জায়গা হচ্ছে বৃন্দাবন, যেখানে গেলে আপনার আর ফিরে আসতে মন চাইবে না। আর বৃন্দাবনের স্মৃতি আপনাকে সারা জীবন আপনার মধ্যে থেকে যাবে। আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছি যে বৃন্দাবনে সেইভাবে কোনো রকম স্ক্যাম হয় না, দিনে রাতে সর্বদাই বৃন্দাবনে বেশ আনন্দদায়কভাবে ঘোরা যায়। বৃন্দাবন যাওয়া সম্পর্কে যে কটা বিষয় আপনাদেরকে বললাম এই কটা বিষয় একটু মাথায় রাখলেই চলবে। যে কোনো সময় বৃন্দাবন যেতে পারেন, বৃন্দাবন ভীষণ ভীষণ ভালো জায়গা।
তো এই ভিডিওটা এই পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।